প্রিয় যুবক ছেলেরা, বাবারা, নষ্ট হয়েও না বাপ, কেউ মনে রাখবে না, সাথের বন্ধুরাও মনে রাখবে না, এই পৃথিবীও মনে রাখবে না। প্রতিদিন যে মানুষগুলো অ্যাক্সিডেন্টে বিভিন্ন কারণে মারা যাচ্ছে, সর্বোচ্চ একদিন বা দুই দিন খবরের কাগজে আলোচনা যদিও হয়, সপ্তাহখানিক পরে সব হারিয়ে যায়। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাচ্চাদের আলোচনা এখন আর কেউ করে না। খালাস, কার হাতে এত সময় আছে? এই আজকে এক সপ্তাহ আর কোন কথা শুনছে? এটা যে ঘটছে মনোজন, এইটারও খবর। স্বার্থপর এই দুনিয়া কারো জন্য থেমে থাকে না, সময় নাই কারো। এজন্য তোমারও কেউ মনে রাখবে। আজকে পাওটা ভাঙ্গা গেলে বন্ধুরা কেউ আর পাশে থাকবে না। একাই ঠ্যাং ভাঙ্গা নিয়া। ওই যে 10 জন ছেলে কুষ্টিয়াতে মোটরসাইকেল বাইক রেস দিয়া দুইটা ছেলে পিকআপের বাড়ি খেয়ে, এই তো এক সপ্তাহ হয়েছে, একদম টুকরা টুকরা হয়ে গেছে, টুকরা টুকরা, পুরা রাস্তায় লাশের টুকরা টুকরা ছিটকায় গেছে। নিজেদের হেলমেটের মধ্যেই ক্যামেরা চলতেছিল লাইভ, ওর লাইভেই পৃথিবীবাসী ওদের করুণ মৃত্যু দেখছে। এখন খবর নিয়ে দেখুক বাকি 8 জন বন্ধু তারা ঠিকই তাদের দুনিয়া করতেছে, তো তোমরা দুইজন তো নাই। আজ তোমাদের লাইভ দেখবে কে? আজ তোমার না পাইরা পাইরা না লইছেন, না পাইরা লইছেন বলেন? 12 লক্ষ টাকা সুদ নিলে হারাম নিলেন, অথবা 3 লাখ টাকাই সুদে নিলেন, তো পুরা 12 লক্ষ টাকাকেই পায়খানা দিয়ে পুরাই দিলেন। দুর্গন্ধ যে কোনো কোণে লাগলেই, আমরা যদি চোখেও না দেখি কিন্তু নাকে দুর্গন্ধ লাগে। এখানে কোনো এক কোনায় পায়খানা থাকলে নাকে দুর্গন্ধ লাগবেই, আতর থাকলে সুঘ্রাণ লাগবেই। অতএব এই ভুল করবেন না। বাবাদেরকে বলি, জওয়ানদেরকে বলি, উপার্জনকারী যারা তাদেরকে বলি, স্ত্রী সন্তানের জন্য হারাম রোজগার করবেন না। সুদের টাকা, কিস্তির টাকা, ওজনে কম দেওয়া টাকা হারাম উপার্জন করবেন না। ওরা মনে রাখবে না। প্রথম বছর গরুর গোস্ত দিয়া, পরের বছর ফার্মের মুরগা, এরপরের বছর তেলাপিয়া, এরপরের বছর ঝামেলা। কি বুঝছেন আপনি? বুঝেন না বুঝলে নাই। পরের বছর যে হুজুর বেশি ঝামেলা আছে, আব্বার কথা মনে হয়, কিন্তু এত ফেঁসে করে রয়েছি, যাই ঝামেলা, ঘর একখান কাম ধরছি, বাজারের কোনা দিয়ে একটু জায়গা লইছি, ছোট ফোলাকার বিদেশের লাগে টাকা মিলাইতে আছে, খালাস।
আপন সন্তান ভুলে যাবে, ভুলে যাবে, আপন সন্তানই ভুলে যাবে। আমার আখেরাত আমাকেই সাজাইতে হবে। নবীজি এজন্য বলছে, যা তুমি খেয়েছ তাই তোমার, যা তুমি গায়ে দিছো তা তোমার, যা তুমি সাদাকা করছো তা তোমার। আল্লাহর রাস্তায় তুমি যেই সদকা করছো সেটাই কেবল তোমার। যেন আখিরাত সাজায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে জীবন গঠন করে। একটা একটা আমল বুঝে নেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন উম্মতের জন্য মেহনত করতেন। এত ব্যস্ততার ভিতরে নবীজি আবার রাত্রি গভীরে এশার নামাজের কিছুক্ষণ পরে ফজরের নামাজ পর্যন্ত লম্বা সময় রাত্রিবেলা তাহাজ্জুদ করতেন, দোয়া করতেন, কান্নাকাটি করতেন, কান্নাকাটি করতেন, একাকী কাঁদতেন। তাহলে আমরা আমাদের আখিরাতের ফিকির করা চাই। আমরা আখিরাতের ফেরিওয়ালা, পরকালের ফেরিওয়ালা। আমরা ফেরিওয়ালা মনে করি আমার মাল যদি কেউ নাও গ্রহণ করে, নাও কিনে, তারপরও ফেরিওয়ালা তার চিৎকার আওয়াজ করতেই থাকে। হতে পারে 3 ঘন্টায় 10 টাকার মালও বেচছে না, কিন্তু তবুও সে বলা বন্ধ করে না। ফেরিওয়ালার নিয়ম। আমরাও এটাই ভাবি, ফেরিওয়ালা বলতে থাকি, আল্লাহর কথা বলতে থাকি, কেউ না শুনুক অসুবিধা কি, আমার মালিক যেটা নেকি দিবেন বলনেওয়ালা সেটা দেবেনই। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমি যেই আয়াতগুলো পড়ছিলাম শুধু তর্জমা শুনুন, অল্প কথা আপনি বুঝবেন। আল্লাহ তাআলা বলেন, লা উকসিমু বিহাদাল বালাদ। আল্লাহ কসম করে নবীকে বলছে, বন্ধু আমি কসম করছি এই মক্কা নগরীর, আমি মক্কা নগরীর কসম করে বলতেছি। মানে আল্লাহ তাআলা এখানে একটা কথা বলছে একটু পরে, এই কথাটা বলার জন্য তিনটা কসম করছে। এর এক নাম্বার কসম হলো মক্কা নগরীর কসম। কসম করলে কথার কি বাড়ে? গুরুত্ব বাড়ে। মানুষ কসম করে কি বলে? কথার গুরুত্ব বাড়ে। আল্লাহর কথা এমনিই গুরুত্বপূর্ণ, তবুও বান্দার কলিজায় যাতে ঢোকে আল্লাহ আরো কসম করে বলছে। নয়তো তো আল্লাহর কথা তো এমনিই সত্য, সত্য না? তবু আল্লাহ কসম করছে। এরপরে প্রথম কসম করলেন কোন নগরীর? মক্কা নগরী। তো নবীজি যেন জিজ্ঞেস করলেন, মাওলা মক্কা নগরীর কসম করলেন কেন? তাফসিরের মধ্যে আছে, যেই জিনিসের কসম আল্লাহ করে সেটার দাম, বিশেষত্ব, মর্যাদা নিশ্চয়ই আল্লাহর কাছে বেশি, অথবা আল্লাহ উল্লেখ করার কারণে দাম বেড়ে যায়। তো আল্লাহকে যেন জিজ্ঞেস করছে, মক্কা নগরীর কসম করলেন কেন? আল্লাহ তাআলা বলেন, ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। আহা, আল্লাহ বলছে, কারণ আপনি বন্ধু যে এই শহরে থাকেন। ওয়া আনতা বিহাদাল বালাদ, এ তো সেই মক্কা নগরী, যেই গলিতে, যেই মাটিতে, যেই আলোতে, যেই বাতাসে আপনি বন্ধু জন্ম নিয়েছেন। আপনার শৈশব, আপনার কৈশোর, আপনার যৌবন, আপনার হায়াতের 53 বছর, 63 বছর হায়াতের 53 বছর তো এই মাটিতেই কাটছে। যেখানে বন্ধুর হাঁটা, যেখানে বন্ধুর হাসি, আমি মাওলা ওই জমিনকেও ভালোবাসি। ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আপনার কদমের স্পর্শ যেই জমিনে, আমি সেই জমিনকেও পছন্দ করি। এজন্য বন্ধু মনে রাখবেন, আল্লাহর নবীর এক এক সুন্নাত যার মধ্যে আছে, খোদার কসম আল্লাহ তাকে ভালোবাসবেই ভালোবাসবে। জমিন থেকে কোনো বান্দা যখন মিসওয়াক করে, আরশে আজিম থেকে আল্লাহ বলে আমি তোকে ভালোবাসি। জমিনে যখন কোনো বান্দা দাড়ি রাখে, আরশে আজিমের মালিক বলে আমি তোকে ভালোবাসি। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলেন বন্ধুকে অনুসরণ করো, আমি তোমাকে ভালোবাসবো। তাহলে একটা একটা সুন্নাত, একটা একটা তরিকা নবীর তুমি মানো, আল্লাহ বলবে আমি তোকে ভালোবাসি, তোকে ভালোবাসি, তোকে ভালোবাসি। আর আমি যাকে ভালোবাসি, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তার গুনাহ মাফ করে দিই। এবার আল্লাহর ভালোবাসা পেয়ে গেলে আর সব গুনাহ যদি মাফ হয়ে যায়, তারপরে এরপরে কই যাবে? জান্নাত। এরপরে জান্নাতে যাবে। আর বাকি রইল কি? আল্লাহর ভালোবাসাও মিলে গেল, গুনাহগুলোও মাফ হয়ে গেল। তো এখন এই ব্যক্তির গন্তব্য কোথায়? জান্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য এক এক সুন্নাত ছিল, একটা একটা সুন্নাত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের মতো চুল রাখো ছেলেরা, বেঈমানের মতো চুল রেখো না। এই ডান পাশে, বাম পাশে এবং সামনে, এই তিন দিকে যাদের মডেলিং চুল, এই চুল বেঈমানের চুল, কাফেরের চুল, ইয়াহুদির চুল, খ্রিস্টানের চুল, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ, বেঈমান, দাজ্জালের চুল। হাদিসে আছে, মুসলিম শরীফের হাদিস, সাফ কথা। অতএব এই চুল রেখো না, এই চুল রাইখো না বাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, সাহাবায়ে কেরামের মতো, আউলিয়ায়ে কেরামের মতো, উলামায়ে কেরামের মতো, ইমাম সাহেবের মতো, আল্লাহওয়ালা দিনদার মানুষদের মতো চুল রাখো। আল্লাহ বরকত দিবে, আল্লাহ তৌফিক দান করবেন। ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, আল্লাহ বলেন আমি কসম করছি আদম আলাইহিস সালামের, ওয়া মা ওয়ালাদ, এবং আমি আল্লাহ কসম করছি আদমের সন্তানদের। কয়টা হলো? তিন। মক্কা নগরীর কসম, আদমের কসম, আদমের সন্তানদের কসম। এই তিনটা কসম করে আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি একটার পর একটা কষ্টের ধাপ অতিক্রম করে। বড় মহব্বতে আল্লাহ এটা বলছে, বান্দা মনে করো, এই আমার 5টা মিনিট, আমার কথা শেষ হয়ে যাবে ভাই, এই 5 মিনিট একটু মনোযোগ দিয়ে শোনেন সবাই। আল্লাহ তাআলা বলছে, বান্দা আমি না কষ্টের পর কষ্ট পার করে সৃষ্টি করেছি তোমাকে, তুই মনে করে দেখো তো। আল্লাহ তাআলা যেন আমগরে মনে করাই দিতেছে যে তুমি না প্রথম ওই মাটির অস্তিত্বের মধ্যে ছিলা, নির্দিষ্ট পরিমাণ ফুল ফল ফসল আমি আল্লাহ তাআলা ওই মাটি থেকে উৎপন্ন করে তোমার বাবারে খাওয়াইছি, এরপরে সেখান থেকে এক ফোঁটা বীর্য তৈরি করছি, এরপরে নির্দিষ্ট একটা সময়ে স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে ওই বীর্যের ফোঁটা তোমার মায়ের জরায়ুতে রেহেমে আমি পৌঁছাইছি। এরপরে টানা 9 মাস আমি আপন হাতে কুদরতি হাতে চোখ নাক কান হাত পাও দিয়ে তোমারে সাজাইছি। একটা সময় পরে আমি আল্লাহ মায়ের পেট থেকে তোমার এই পৃথিবীর আলোতে এনেছি। দাঁত ছাড়া, শক্তি সামর্থ্য ছাড়া এক দুর্বল শরীরে মায়ের বুকের পবিত্র স্তনে দুধ দিয়ে 2 বছর আমি তোমারে পান করাইছি। 2 বছর পরে আমি আল্লাহ তাআলা ধীরে ধীরে অল্প অল্প খাবার দিয়ে তোমার এক দুর্বল শরীরে পরিমিতভাবে তোমার বৃদ্ধি করে আমি আল্লাহ তাআলা আজকের এই 16 বছর বয়স পর্যন্ত আমি পৌঁছেছি। আমার বান্দা, আজ যখন তোমার 16 বছর, আজ তুমি আমার চেনো না। আজ যখন শক্তি আছে, সামর্থ্য আছে, আমি তো দিছিলাম এগুলা, আজ তুমি আর আমারে চেনো না। আজ একটা দিন চলে যায়, রাত চলে যায়, তুমি আর আমার একটা সেজদাও দাও না। 10 ঘন্টাও পার হয়ে যায়, তোমার জবান দিয়ে একবার আল্লাহ এই নামটাও বল। এমন হইলে কেমনে বান্দা? এইভাবে লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। রব্বুল আলামিন বলে, কসম করে বলছি বান্দা, আমি তো মানুষকে সৃষ্টি করেছি কষ্টের ধাপ অতিক্রম করে। আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ। আজকে যে নাফরমানি করছো বান্দা, তুমি কি ভেবেছো বান্দা তোমার উপরে কারো কোনো ক্ষমতা নাই? কারো ক্ষমতা নাই? কথা বলে না, নাই? বলো না ছেলেরা, বলো ভাই। আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ। আল্লাহ বলে, ভেবেছি কি বান্দা তার উপরে কারো বুঝি কোনো ক্ষমতা নাই, আর বুঝি তোমারে কেউ ধরবে না।
আর বুঝি কোনোদিন তুমি কারো কাছে যেতে হবে না। আল্লাহ নামের ওই মালিককে তুমি কেমনে ভুলে গেলা? আল্লাহর শক্তিকে তুমি কেমনে ভুলে গেলা? একটা সেজদাও দিলা না, তুমি কি বলতে চাচ্ছ, কি বুঝাইতে চাচ্ছ, কি ভাবতেছো না ফরমান? যদি আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে ওরে একটা লাথি মারে, একটা লাথি, পাঁচ হাত বাড়াইয়া একটা লাথি দিবি, একটা লাথি তো ইন্ডিয়ার বর্ডার পার হয়ে যাবা। হ্যাঁ, এক আঙ্গুল দিয়ে ফেরেশতা আলগি দিয়া একটা জাতি কওমে লূত উল্টে এলেছে, পুরা পুরা কওম, ঘর বাড়ি আসবাবপত্র, গরু ছাগল পশু জন্তু জানোয়ার সহ পুরাটা কওমে লূত ফেরেশতা শুধু বাম হাতের আঙ্গুল দিয়ে আলগি দিছে, সাতবক জমিনের মাটি সহ উপরে উঠে গেছে। আল্লাহ বলছেন উল্টানি দিয়া একটা আসার দাও, একটা আসার দাও, খোদার কসম একটা আসার দিছে তো উল্টাইয়া সাতবক জমিনের নিচে পড়ে গেছে। এবার আল্লাহ বলেন উপরে আমি পাথরের বৃষ্টি বর্ষণ করে ওই জায়গাটারে এবার সাগর বানায়, নদী বানায় ফেলছে, ডেড সি, মৃত সাগর, যেখানে এখন আর একটা পোকা, একটা সামুদ্রিক পোকাও বাঁচে না, একটা উদ্ভিদ মানে একটা ফাতালতাও টিকে না। সেই আল্লাহ নাই, কথা বলে না তো কি করছো বাবা? আল্লাহ আমাদেরকে হেফাজত। আল্লাহ বলেন ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, এ আর অল্প একটু। আল্লাহ বলেন নাফরমান কি বলে শুনো, সে বলে আমি দুনিয়ার নিরাপত্তার জন্য, বেঁচে থাকার জন্য, সেফ থাকার জন্য অনেক টাকা খরচ করছি, অনেক টাকা। আরে বেটা, যে গেটটা করছি বাড়ি, না হলেও 3 লাখ টাকা খরচ কইরা সর্বোচ্চ দামি SS5 দিয়া আজরাইল আসবে, এটা কি খামখেয়ালি কথা নাকি? হ্যাঁ, গেটটা গিয়ে চাও না, কমপক্ষে যদি 10 জেলায় এরকম একটা মজবুত গেট পাইবারই চাও, এটার ভিতরে কেমনে আজরাইল ঢুকবে? পুরাটা বাড়ির বাইরে সেন্ট্রালি ভাবে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, আজরাইল কোন দিকে আসবে? সিসি ক্যামেরা আছে না? কথা বোঝেন না? তো মাইলস্টোন স্কুলে যে বিমানটা ভাঙছে ওই দিন সিসি ক্যামেরা আসিল না? না না আসিল না, আগের দিন নিচে গেছে সিসি ক্যামেরা। ওই দিন আর দারোয়ান ছিল না, ওই দিন স্কুলে গার্ড ছিল না। ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, আল্লাহ বলে নাফরমান বলে আমি অনেক টাকা উড়াইছি, খরচ করছি। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। আল্লাহ বলে, সে কি মনে করে তাকে বুঝি কেউ দেখে না? কেউ দেখে না? কথা বলেন না। এই শেষ কথা, এই দুই কথাই গুরুত্বপূর্ণ। আল্লাহ বলছে, বান্দা মনে রেখো তোমার উপরে কারো শক্তি আছে। দুই, মনে রেখো তোমারে কিন্তু কেউ দেখছে। সে কে? আবার বলেন। আল্লাহ বলছে, মনে রেখো তোমারে কেউ দেখে। মনে রেখো এই পৃথিবীর হয়তো কেউ তোমারে ধরতে পারলো না, কেউ তোমার উপরে ক্ষমতা রাখলো না, ধরে নিলাম, কিন্তু এরপরও মনে রেখো তোমার উপরে একজন শক্তিধর আছে। তিনি কে? অতএব জিন্দিগি সুন্দর। এই দুই কথা মনে রাখবেন, আমার উপরে আল্লাহ আছে, আমারে আল্লাহ 24 ঘন্টা দেখে। আমারে আল্লাহ কখন দেখে? চলো ভাই নামাজ পড়ো, ভালো হয়ে চলেন। ছেলেরা তোমরা নারী ছবি অশ্লীল দৃশ্য দেখো না, মোবাইলের নেশা ছাড়ো, মোবাইলে গেমস খেলা, অনেক বাজে খেলাধুলা, এগুলো বন্ধ করো বাপ। মোবাইলের মধ্যে অনলাইনে লক্ষ লক্ষ ছেলে এখন জুয়া খেলে। আগে তো কোনাকানি গ্রামে সিপা চাপাতে জুয়া খেলতো, এখন অনলাইনে জুয়া খেলে। আপন ঘরে বাপ মা ঘুমায় রয়েছে, পাশের রুমে শুয়ে শুয়ে নাফরমান সন্তান সারা রাত জুয়া খেলে। এ পরশুদিন এক যুবক ছেলে আমারে জড়ায় ধরে কানতেছে, হুজুর বাপে বড় শখ করে একটা ফার্মেসি করে দিছিল, ফার্মেসির মধ্যে মাল টাল উঠাইয়া বাপে ব্যবসা ধরাই দিছিল, অনলাইনে জুয়া খেলে পুরা ব্যবসার সমস্ত মাল শেষ করে অজরে কানতেছিল। এই জন্য এমন নাফরমানি করো না বাপ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আমার একটা মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। এই গ্রামের 5 জন যুবক আগামীকাল 40 দিনের জন্য আল্লাহর রাস্তায় বের হবে। ফাহিম, সামিউল, রিফাত, আবিদ, আরেকজন কি ওর নামও আব্বির না সাব্বির, মোয়াব্বির, মোয়াব্বির। আল্লাহ তাআলা কবুল করে নেন, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমার ছোট্ট এক মিনিট একটা অনুরোধ আছে। আমার একটা ছোট মাদ্রাসা আছে, মাদ্রাসাটা ময়নামতি ক্যান্টনমেন্ট সাহেবের বাজার। আমার হৃদয়ের একটা স্বপ্ন, আজকে 10 বছর মাদ্রাসা চলতেছে, আলহামদুলিল্লাহ 500 ছাত্র আছে, 34 জন শিক্ষক কর্মচারী আছে। কিন্তু আমার অনেক দিনের স্বপ্ন, আমি সবসময় কিশোর নওজোয়ান ছেলেদের জন্য বেশি বলি, মেহনত করি, ফিকির করি। তো আমার আশা হলো মাদ্রাসায় দুইবার করছি ইতিমধ্যে, আর ধারাবাহিকভাবে সারা বছর মেয়াদি মাদ্রাসার একটা অংশ আলাদা একটা প্রতিষ্ঠান দাঁড় করাইতে চাই একসাথে। একদিকে বাচ্চারা পড়বে, আরেকদিকে সমস্ত যেই কোনো বয়সের পেশার শিক্ষিত অশিক্ষিত সর্বশ্রেণীর মুসলমান আসবে। আর আমার একটা স্লোগান হলো, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ। অর্থাৎ 3 ঘন্টার জন্য আসলে একটা সূরাই শিখেন, 1 ঘন্টার জন্য আসছেন, তো আপনি রুকুটাই আজকে ঠিক করে যান। আবার 3 দিনের জন্য আসছে, তো শিখো। 1 বছরের জন্য আসছে, তো ঠিক আছে শিখো। আলাদা উস্তাদ, আলাদা ব্যবস্থাপনা সহ বড় একটা প্রকল্প করার খুব ইচ্ছা, আশা। একটা মসজিদ, একাধিক ভবনে মাদ্রাসা, আলাদা আলাদা কার্যক্রম, যেন সমস্ত মুসলমান দিন শিখতে পারে। যে যখন আসবে, যে যেটুকু সময় নিয়ে আসবে, ওইটুকুই শিখবে, কিছু না কিছু হোক, একটা সূরা। আজকে হয়তো অজুটা শিখে গেল, গোসলটা শিখে গেল। যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ। এইভাবে এই আশায় প্রায় 94.5 শতক জায়গা, 1 একরের মতো একটা বড় জায়গা কিনছি, প্রায় 2.5 কোটি টাকার এই জায়গা। তো আমার এই জায়গার মধ্যে।